সো হ্যালো গাইস, আজকে আমরা চলে এসেছি আবার নতুন একটি ভিডিও নিয়ে। আমরা আজকে দেখব কিভাবে MP40 চালাতে হয় আর MP40-র কয়েকটি ট্রিক অ্যান্ড ট্রিক নিয়ে আমরা আলোচনা করব আজকে। তো ফার্স্ট অফ অল আমাদের কাছে কি ভালো কোনো MP40-র স্কিন আছে তা দেখব। সো চলেন দেখি। সো আমাদের কাছে এই MP40 স্কিনটা আছে, আর ওইটা এগুলো সবগুলোই ফ্রিতে পাওয়া। আর ওইটা ডাবল ড্যামেজ, আর আমরা চলবো ওইটা। এতক্ষণ আমরা যা দেখেছি এটা ছিল স্টেপ 1। এখন আমরা দেখব স্টেপ 2। স্টেপ 2-তে আমরা দেখব কীভাবে মানে ভালো কম্বিনেশনের মধ্যে প্লেয়ার কম্বিনেশন, কেলি, পরে এগুলো অ্যাক্টিভ ক্যারেক্টার যেগুলো রয়েছে এগুলো ইউজ করলে বেশি ভালো হয়। এটা স্টেপ 2 গেল। এখন আমরা কীভাবে গান চালাবে তাতে চলে যাই, বেশি বেশি হ্যাট লাগবে এরকম। সো আমরা ট্রেডিং রাউন্ডে চলে এসেছি। এখানে সামনে আমার কাছে দুইটা ডল আছে। এটা স্টেপ 3, মানে সুইচ এক জয়স্টিক বাটন ছেড়ে দিয়ে ফায়ার বাটন উপর দিকে টেনে ধরলে হ্যাট লাগবে আর কি। দেখতে পাচ্ছ হ্যাট মানে একটু দূর থেকে আর কি। এরকমভাবে যদি তোমরা MP40 চালাও তাহলে নিশ্চিত তোমাদেরও হ্যাট লাগবে, 100% গ্যারান্টি। আর তোমরা এইভাবে প্র্যাকটিস করবে তাহলে ভালো হবে। তোমাদেরকে আমি সিরিয়াস র্যাঙ্কে দেখাতে পারতাম, কিন্তু এটা অনেক সময় লাগে, তার জন্য দেখাতে পারলাম না। কারণ সিরিয়াস র্যাঙ্কে 2-3টা ম্যাচ খেলার পরে একটা ম্যাচে MP40 আসে, তার জন্য সিরিয়াস খেলতে একটু ইয়ে হচ্ছে আর কি, সমস্যা হচ্ছে। এখন আমরা এখান থেকে চলে যাই, আমরা সামনে যে এনিমিগুলো দৌড়ছে এগুলোর কাছে যাই, তাহলে আমরা সহজভাবে দেখাতে পারবো। সো আমার কথাগুলো আপনাদের কাছে সমস্যা হচ্ছে, আমি নতুন তো, তার জন্য একটু অ্যাডজাস্ট করে নিন যে। আর এখানে আপনাদেরকে দেখাতে সুবিধা হবে, কারণ এখানে এনিমিগুলো আমাদের কাছে দৌড়ে আসছে। এ সময় সিরিয়াস র্যাঙ্কেও কিন্তু আমাদের কাছে এনিমিগুলো দৌড়ে আসে। আর যদি রান করা অবস্থায় আপনার দিকে অ্যাটাক করে তাহলে আপনি ফায়ার করবেন, নিশ্চিত হ্যাট লাগবে, বুঝছেন? সো দেখতে পাচ্ছ মোবাইলটা ল্যাগ করছে আর কি। এবার দেখাই তোমাদেরকে মোবাইলটা ল্যাগ করাতে মেচে। সো একটু আর একটু ওয়েট করে নিই।
থোড়া সা ভি হামকো সবর নাহি হ্যায়। দেখতে পাচ্ছেন সামনে আমাদের কাছে আসছে, এটাকে দেখেন, এই দেখছেন হেড, এক জায়গায় দাঁড়িয়ে থাকা অবস্থায় আর আপনার দিকে অ্যাটাক যখন দেবে সে অবস্থায় দেখছেন কিভাবে হেড লাগে, এরকম আপনারও হেড লাগবে। এই পর্যায়ে এসে যদি কোনো কিছু কমতে হয় তাহলে আমাকে মাফ করে দিন। আর চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আপনারা গেম প্লেটা এনজয় করেন।